আসসালামু আলাইকুম। আজ কিছু গুরুত্বপূর্ণ খাবারের কথা বলবো, যে খাবারগুলো খেলে আমরা খুব সহজে ওজন কমাতে আমাদের সাহায্য করবে এবং আমরা প্রচুর এনার্জি পাবো, এবং খাবারগুলো আমাদের আশেপাশেই আছে। সাধারণত ডায়েটিং করার জন্য আমরা এই খাবারগুলোই ব্যবহার করে থাকি। প্রথম যে খাবারটা, বাদাম। বাদামের মধ্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে, যেমন এটাতে অনেক হেলদি ফ্যাট। এর আগে আমি বারবার বললাম খাবারের জন্য যে ভালো ফ্যাট খেতে হবে। এটাতে প্রচুর হেলদি ফ্যাট আছে এবং এটাতে অনেক ফাইবার আছে। এটা উদ্ভিদ থেকে আসে, তাই এটাতে যে পরিমাণ প্রোটিন আছে সেই প্রোটিনটাও খুবই উচ্চমানের এবং এটা আমাদের শরীরে প্রচুর ক্যালোরি দেয়। এটা আমাদের হার্টের জন্য খুবই ভালো। দ্বিতীয় যে খাবারটার কথা বলবো সেই খাবারটা হচ্ছে চিয়া সিড। আঠাশ গ্রাম চিয়া সিডে এগারো গ্রাম ফ্যাট থাকে এবং এটা খুবই ভালো ফ্যাট। এতে যে পরিমাণ শর্করা আছে পুরাটাই ফাইবার। এটা হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ মানে ব্লাড প্রেশার কমাতেও সাহায্য করে। তাই চিয়া সিড খাওয়াটাও ডায়েটিংয়ের জন্য খুব ভালো। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, অনেকে ডায়েটের জন্য এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এটা একটু কস্টলি, যারা অ্যাফোর্ড করতে পারেন তারা খেতে পারেন, তবে এটা রান্নায় কম ব্যবহার করা হয়। এটা সাধারণত হৃদরোগীদের জন্য মানে খুবই ভালো। এটা সালাদ ড্রেসিংয়ের জন্য ব্যবহার করা হয়। টক দই, টক দই খুবই ভালো একটা জিনিস। এটা আমাদের হজমে সাহায্য করে এবং ওজন কমাতে খুবই সাহায্য করে। এটাও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়েটের জন্য আমরা সবাইকে বলি লবণটা কম খেতে। লবণ না খেলে আরও ভালো। নর্মাল খাবারের সাথে রান্না করার সময় যে লবণটা ব্যবহার করা হয় সেটুকুই যেন যথেষ্ট হয়। কিন্তু যাদের হাইপোথাইরয়েডিজম আছে তারা কিন্তু লবণটা খাবে। নর্মাল ডায়েটিংয়ের জন্য আমরা অনেকে পিঙ্ক সল্ট ব্যবহার করে থাকি। যাদের হাইপোথাইরয়েডিজম আছে তারা পিঙ্ক সল্টটা খাবে না, তারা আয়োডিন যুক্ত যে লবণটা আছে সেটা খাবে। এছাড়া আরও কিছু খাবারের কথা বলতে চাচ্ছি, যেমন বিভিন্ন মানে ভিটামিন, যে আমরা জানি না যে ভিটামিনগুলো কোন কোন খাবারে আছে। যেমন একটা মা যখন সে চায় যে আমি প্রেগনেন্ট হব, তখন থেকে শুরু করে তিন মাস গর্ভবতী পর্যন্ত ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। আমরা ট্যাবলেটের মাধ্যমে সেটা নিয়ে থাকি, কিন্তু ফলিক অ্যাসিড যুক্ত যে খাবারগুলো আছে, যেমন সবুজ শাকসবজি এবং দুগ্ধ জাতীয় খাবার, মানে দুধ থেকে তৈরি যে খাবারগুলো আছে সেই খাবারগুলোতে প্রচুর ফলিক অ্যাসিড আছে। যাদের রক্ত শূন্যতা আছে তাহলে তাদের তারা হচ্ছে প্রচুর লাল শাকসবজি, সবুজ শাকসবজি খাবে, প্রোটিন তাদেরকে খেতে হবে। তারপরেও কারেকশন না হলে তারা ডাক্তারের পরামর্শ নেবে। ভিটামিন ডি, একটা মেয়ের জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত যে কোনো সময় পনেরো থেকে বিশ মিনিট রোদে থাকলে ভিটামিন ডি এর ঘাটতি অনেকটা কাভার হয়ে যায়। ভিটামিন ই, ভিটামিন ই একটা ভালো সুস্থ ডিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেয়েদের যে ডিম ফোটে সেই ডিমটা ভিটামিন ই এর জন্য অনেক সময় স্বাস্থ্যকর হয়। এটা ছেলেদের জন্য, ছেলেদের শুক্রাণুর ভালো হেলদি শুক্রাণুর জন্য ভিটামিন ইটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় ভিটামিন ই সাপ্লিমেন্ট দিয়ে থাকি, কিন্তু কিছু খাবার আছে যেমন ডিম, আখরোট, শসা, ভুট্টা, তারপর হচ্ছে আপনার বাদাম, এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া, ব্রোকলি, এগুলোতে ভিটামিন ই আছে, আপনারা এই খাবারগুলো খেতে পারেন। এছাড়া vitamin B six, B twelve এই খাবারগুলো সাধারণত প্রাণীজ যেসব খাবার উৎস যেমন মাংস, কলিজা এগুলোর মধ্যে আছে। এই খাবারগুলো থেকে আপনারা যাদের এই ডিফিসিয়েন্সিগুলো আছে, যেমন vitamin B six, B twelve deficiency থাকলে পেরিফেরাল নিউরোপ্যাথি, মানে আমাদের নার্ভটা দুর্বল থাকে, নার্ভ দুর্বল থাকলে বিশেষ করে এটা ছেলেদের জন্য, নার্ভ দুর্বল থাকলে তাদের দেখা যায় যে সহবাসের সময় বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে আমাদের সেই কারণেও বন্ধ্যাত্বের কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই জন্য এই খাবারগুলোর দিকেও নজর রাখতে হবে। তাহলে যেই খাবারগুলো আমি আগের ভিডিওতে প্লাস আজকের ভিডিওতে বললাম, কমন কিছু খাবার আছে যে খাবারগুলো আমাদের চারপাশে আছে, আমরা প্রতিদিনের খাবারে সেই খাবারগুলো রাখতে পারি। এই খাবারগুলো ডায়েটের সাথে রাখুন, নিয়মিত মানে শারীরিক যে ব্যায়াম সেটা এক্সারসাইজ পাশাপাশি করতে হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।